বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যারা দীর্ঘ যুদ্ধের পরে ntrca অর্থাৎ বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের কর্তৃক আয়োজিত যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়, এই পরীক্ষাগুলোতে উত্তীর্ণ হয়েছেন, অবশেষে আপনাদের জন্য এই ৬ষ্ঠ নিয়োগ সুপারিশের প্রজ্ঞাপন জারি করা হয়েছে। আপনারা যারা এই ৬ষ্ঠ নিয়োগ সুপারিশে অ্যাপ্লিকেশন করবেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকবে। এই তথ্যগুলো আপনাকে কিন্তু এই অ্যাপ্লিকেশন করতে অর্থাৎ ৬ষ্ঠ নিয়োগ সুপারিশে অ্যাপ্লিকেশন করতে যথেষ্ট পরিমাণ হেল্প করবে। সুতরাং এই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি যদি আপনি একবার দেখে অ্যাপ্লিকেশন করতে যান, সেক্ষেত্রে আপনার জন্য ডিসিশন নেওয়া অনেকটা সহজ হবে। তো প্রথমত আমরা দেখব যে আসলে এই ভিডিওতে ফুল পার্টে আসলে কোন কোন বিষয়গুলো আমি গুরুত্ব দিয়েছি সেই বিষয়টি। প্রথমত ৬ষ্ঠ নিয়োগ সুপারিশের যে সার্কুলারটা দেওয়া আছে, এই সার্কুলারের পরিসংখ্যান নিয়ে আমরা আলোচনা করব। এছাড়া থাকছে এই সার্কুলারের ভিতরের বেশ কিছু পর্যালোচনা, যেমন কি কি ভুল করলে আপনি এখানে সার্টিফিকেট থাকা সত্ত্বেও, অ্যাপ্লিকেশন করা সত্ত্বেও আপনি পদ পাবেন না, এই বিষয়গুলো, এবং আপনার এইখানে এই ৬ষ্ঠ নিয়োগ সুপারিশে আবেদনের যোগ্যতা, তারিখ এবং যারা ইন্ডেক্সধারী রয়েছেন তাদের ক্ষেত্রে করণীয় কি, তারা এই ৬ষ্ঠ নিয়োগ সুপারিশে অ্যাপ্লিকেশন করতে পারবেন কিনা, যদি অ্যাপ্লিকেশন করতে পারবেন কোন কোন পদগুলোতে তারা অ্যাপ্লিকেশন করতে পারবেন, এবং এছাড়াও আমরা এখানে দেখার চেষ্টা করব যে চয়েসের ক্ষেত্রে আসলে কোন কোন বিষয়গুলো গুরুত্ব দেওয়া উচিত এবং সাবজেক্টের বিষয়গুলো দেখব। এছাড়াও কোন কোন প্রতিষ্ঠানগুলোতে আপনার চয়েস দেওয়া উচিত, আপনার নম্বর কেমন, আপনার নম্বরের ভিত্তিতে আসলে কোন কোন প্রতিষ্ঠানগুলো চয়েস করা উচিত, এই বিষয়গুলো। তো প্রথমত আমরা এখানে দেখার চেষ্টা করি, এই যে আপনারা যারা দেখছেন ৬ষ্ঠ নিয়োগ সুপারিশ, এইটা কিন্তু খুব ইজিলি আসেনি। যারা এখানে পড়াশোনা করেছেন বা চাকরি পরীক্ষা দিয়েছেন, অনেক কষ্ট করে মূলত এই পর্যন্ত তারা এসেছেন। আমি যদি একটু সামারি বলি, সেটা হচ্ছে গত ১২ এবং ১৩ জুলাই ২০২৪-এ ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। এই লিখিত পরীক্ষায় টোটাল ৮৩,৮৬৫ জন উত্তীর্ণ হন। আমি কিন্তু এমসিকিউর কথা বলছি না বা অ্যাপ্লিকেশন প্রার্থীর কথা বলছি না, যারা এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ হয়ে লিখিত পরীক্ষা দিয়েছেন তাদের কথা শুধু বলছি।
এবং এই ৮৩,৮৬৫ জনের মধ্যে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করেছেন ৮১,২০৯ জন। এখানে দেখুন ২,০০০ কিন্তু মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করেননি, তার মানে এই লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষার মাঝামাঝি যে টাইমটা রয়েছে এর মধ্যেই ২ থেকে ২,৫০০ স্টুডেন্টের চাকরি কিন্তু অলরেডি অন্য জায়গায় হয়ে গেছে। এই বিষয়টা কিন্তু আপনাকে নোট করে রাখতে হবে। এবং মৌখিক পরীক্ষার পরে চূড়ান্তভাবে মনোনীত হয়েছেন ৬০,৫২১ জন। অর্থাৎ বর্তমানে আপনাদের কম্পিটিশন হচ্ছে ৬০,৫২১ জন। এর সঙ্গে কিছু যোগ হবে ১৭তম নিবন্ধনের ক্ষেত্রে। এই সংখ্যাটা হচ্ছে ১৮তম শিক্ষক নিবন্ধনে যারা স্কুল কলেজ উভয় মিলে ১৮তম শিক্ষক নিবন্ধনে যারা উত্তীর্ণ হয়েছেন তাদের সংখ্যাটা, এবং এর সঙ্গে আরও কিছু হয়তো বা যোগ হবে। যোগ হওয়ার পরে যে সংখ্যাটা হবে এই সংখ্যাটাই মূলত এই টোটাল, এই সার্কুলারে টোটাল হচ্ছে ১,০০,৮২২ জন প্রার্থী নেওয়া হবে, অর্থাৎ ১,০০,৮২২টি পদ ফাঁকা রয়েছে। এখন কথা হচ্ছে সবগুলো পদই এমপিওভুক্ত, কোনোটাই কিন্তু নন এমপিও নেই। তো আমরা এই পদগুলো দেখার চেষ্টা করি। স্কুল ও কলেজ এমপিও পদে রয়েছে ৪৬,২১১টি পদ, মাদ্রাসাতে রয়েছে ৫৩,৫০১টি পদ এবং কারিগরি শিক্ষা বোর্ডে রয়েছে ১,১১০টি পদ। টোটাল ১,০৮,৮২২টি পদ রয়েছে। এখানে দেখুন আমাদের এখানে ৬০,০০০, এখানে যদি আমরা ৫,০০০ বা ৬,০০০ও ধরি, আমার মনে হয় না যে ৫,০০০ বা ৬,০০০ এর চেয়েও কম রয়েছে। তারপরে কিন্তু আমাদের এই ১,০০,৮২২টি পদ কখনোই হয় না। এখন এখানে একটু কারণ আছে। কারণটা হচ্ছে কি, আমাদের যখন এই ষষ্ঠ নিয়োগ সুপারিশের প্রজ্ঞাপনটা দেয়া হয় তার আগে কিন্তু ntrca বলেছিল যে আগামী ৩ বছর, বর্তমান থেকে শুরু করে আগামী ৩ বছরে যে পদগুলো ফাঁকা হবে সবগুলো পদের চাহিদা কিন্তু জেলা এবং উপজেলা শিক্ষা অফিসারের মাধ্যমে চাওয়া হয়েছিল। তার মানে এখানে যে আপনারা হচ্ছে টোটাল ১,০০,৮২২টি পদের কথা দেখছেন, ২২টি পদ সংখ্যা দেখছেন, সরাসরি যে ১,০০,৮২২টি পদে নিয়োগ দেওয়া হবে এমনটা কিন্তু না। ntrca কর্তৃপক্ষ এখানে আপনাদের সঙ্গে একটু চালাকি করেছে। এখানে সংখ্যাটা অনেক বড় দেখানো হচ্ছে, এটা কিন্তু ৩ বছরের ভ্যাকেন্সি। যে পোস্টটি আজকে ২৫ সাল, ২৬, ২৭, ২৮ সালে ফাঁকা হবে, ওই পোস্টে কিন্তু ntrca এখন নিয়োগ দিতে পারবে না। কারণ যদি সুপারিশ করে তারপরেই কিন্তু ক্যান্ডিডেট সেখানে গিয়ে ভিড় করবে, এখানে একটা কমপ্লেক্স সিচুয়েশন সৃষ্টি হবে, যার কারণে ntrca এখানে হয়তোবা আস্তে আস্তে বা পদ ফাঁকা হওয়ার সাপেক্ষে সুপারিশ করবে, এ ধরনের একটা প্রসেস করার চেষ্টা করছে ntrca।
এখন এই ছিল এখানকার পদ সংখ্যা। তার মানে আপনারা যারা এই ৬০,৫২১ জনের মধ্যে রয়েছেন এবং ১৭তমতে কিছু রয়েছেন, আপনারা উভয়ই যদি অ্যাপ্লিকেশন করেন, আপনাদের এখানে কিন্তু কম্পিটিশন হবে, একবারই যে হবে না তা কিন্তু না। এখন কম্পিটিশন যেটুকু হবে তার মধ্যে আপনাকে একটু চালাকি করতে হবে। কি চালাকি সেটা আমরা পরে আসতেছি, অর্থাৎ কোন কোন পদ্ধতিগুলো অবলম্বন করলে আপনি এখানে সাবজেক্ট পাবেন, অর্থাৎ ইন্ডেক্সধারী হওয়ার সুযোগ সুবিধা পেতে পারেন। প্রথমত এই যে ntrca এর ষষ্ঠ নিয়োগ সুপারিশের অ্যাপ্লিকেশন এটা শুরু হবে আজকে, অর্থাৎ হচ্ছে ২২শে জুন ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ থেকে দুপুর ১২টা থেকে অ্যাপ্লিকেশন করার সুযোগ পাবেন আপনারা। এবং আবেদনের লাস্ট ডেট, অর্থাৎ আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন ১০শে জুলাই ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে। এবং আবেদনের পর আপনাকে কিন্তু ৭২ ঘন্টার মধ্যে ১,০০০ টাকা জমা দিতে হবে টেলিটকের মাধ্যমে। যদি আপনারা এই টাকাটি জমা না দেন সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদনটি কমপ্লিট হবে না। এটা হচ্ছে একটা বিষয়। এখন কথা হচ্ছে যোগ্যতা, কারা কারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন বা কোন কোন বিষয়গুলো আপনার লক্ষ্য রাখতে হবে এখানে অ্যাপ্লিকেশন করার জন্য। খুবই সেন্সিটিভ, যদি আপনি কোনো কারণে এগুলো ভুল করেন তাহলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন করেছেন কিন্তু আপনার রেজাল্ট আসবে না, এবং আপনি মিথ্যা তথ্য দিয়ে যদি অ্যাপ্লিকেশন করেন তাহলে আপনার বিরুদ্ধে কিন্তু আইনি ব্যবস্থাও নেওয়া হবে। কারণ এর আগে এই ধরনের কার্যক্রম করে অনেককে কিন্তু যাচাই বাছাই করাও এখন কমপ্লেক্স হয়ে যাচ্ছে যারা ভুয়া রয়েছেন তাদের ক্ষেত্রে। প্রথমত বৈধ নিবন্ধনধারী হতে হবে। বৈধ নিবন্ধনধারী বলতে আসলে আমরা কি বুঝি? বৈধ নিবন্ধনধারী বলতে বুঝি যে ntrca কর্তৃক যে নিয়ম নীতিমালাগুলো রয়েছে এর মধ্য থেকে বা যে প্রসিডিউরটা রয়েছে, আপনি একজন প্রকৃত স্টুডেন্ট, আপনার জন্মসাল ঠিক থাকবে, আপনি স্টেপ বাই স্টেপ পরীক্ষা, প্রথমে প্রিলি, তারপর হচ্ছে রিটার্ন, তারপরে ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আপনি হচ্ছে এখানে চলে আসছেন। এটা হচ্ছে বৈধ নিবন্ধনধারী। বৈধ নিবন্ধনধারী আর একটা সংজ্ঞা হচ্ছে যে আপনাকে এখানে ৩ বছর যেদিন আপনার সর্বশেষ ফাইনাল নিবন্ধনের রেজাল্ট দেওয়া হয়েছে, চূড়ান্ত রেজাল্ট দেওয়া হচ্ছে, ওই দিন থেকে এই ৪ জুন ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত আপনার সনদের মেয়াদ যদি ৩ বছর হয় সেক্ষেত্রে এটা হচ্ছে একটা পয়েন্ট। এবং আরেকটা পয়েন্ট হচ্ছে আপনার বয়স অবশ্যই কিন্তু ৪ জুন পর্যন্ত ৩৫ বা ৩৫-এর নিচে থাকতে হবে। যদি এটা এই দুইটা কন্ডিশন অ্যাভয়েড করেন তাহলে কিন্তু আপনার এখানে অ্যাপ্লিকেশন করে কোনো লাভ হবে না।
এরপরে যদি আসি, আপনার যদি দুইটা নিবন্ধন সনদ থাকে, যেমন ধরুন আপনার হচ্ছে ১৭তম শিক্ষক নিবন্ধনে স্কুল কলেজ দুইটাই রয়েছে, ১৮তম শিক্ষক নিবন্ধনে স্কুল কলেজ দুইটা রয়েছে। ১৭তম শিক্ষক নিবন্ধনে এসে আপনার স্কুলে নম্বর হচ্ছে ১৭তমতে স্কুলে নম্বর হচ্ছে, ধরে নিচ্ছি আপনার ম্যাথমেটিক্স সাবজেক্ট ৮০ নম্বর পেয়েছেন আপনি ম্যাথমেটিক্সের ক্ষেত্রে, এবং ১৮তমতে এসে আপনি এখানে ৯০ নম্বর পেয়েছেন। এ ধরনের। আমি একটা স্কুল পর্যায়ের কথা বলছি, স্কুল পর্যায়ের কথা। তার মানে হচ্ছে কি, আপনি দুইটা সার্টিফিকেটই কিন্তু আপনার বৈধ, আপনি দুইটা দিয়েই কিন্তু এই ষষ্ঠ নিয়োগ সুপারিশে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তবে আপনি কোনোভাবেই কিন্তু দেখা যাচ্ছে যে একটা স্কুলে বা একটা জেলায় আপনি ১৭তম শিক্ষক নিবন্ধন দিয়ে সার্টিফিকেট দিয়ে অ্যাপ্লিকেশন করেছেন এবং আর একটা জেলায় আপনি ১৮তম শিক্ষক নিবন্ধনের সার্টিফিকেট দিয়ে অ্যাপ্লিকেশন করেছেন, তাহলে কিন্তু আপনার দুইটা অ্যাপ্লিকেশনই বাতিল হয়ে যাবে, অর্থাৎ আশায় ঘুরে বালি যেটা সে ধরনের হবে। এই কারণে আপনি প্রথমে সিলেক্ট করুন যে আসলে কোন নিবন্ধন দিয়ে আপনি অ্যাপ্লিকেশন করবেন, ১৭তম নাকি ১৮তম। তবে এটা কিন্তু একই পর্যায়ে। আবার যদি কলেজের ক্ষেত্রে হয়, ধরুন কলেজের ক্ষেত্রে আপনার ১৭তম নিবন্ধন রয়েছে, আবার ১৮তমরও সার্টিফিকেট রয়েছে। এখন আপনি ১৭তম দিয়ে স্কুলে করেছেন, ১৮তম দিয়ে কলেজে করেছেন, এটা জায়েজ আছে। আবার ১৮তম দিয়ে স্কুলে করেছেন, ১৭তম দিয়ে কলেজে করেছেন, এটাও জায়েজ আছে। অর্থাৎ পর্যায় যদি ভিন্ন হয় সেক্ষেত্রে আপনি ভিন্ন দুইটা সার্টিফিকেট দিয়ে অ্যাপ্লিকেশন করতে পারবেন। পর্যায় যদি একই হয় সেক্ষেত্রে কিন্তু আপনি একটা সার্টিফিকেট দিয়ে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। তো এটা হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় চলে গেল। এরপরে যখন আপনি অ্যাপ্লিকেশন করবেন, টোটাল এখানে ৪০টি কলেজ সিলেক্ট করতে পারবেন বা ৪০টি প্রতিষ্ঠান আপনি এখানে সিলেক্ট করতে পারবেন, যার বিপরীতে আপনাকে ১,০০০ টাকা মূল্যের একটি নোট দিয়ে আপনাকে অ্যাপ্লিকেশনের ফি যেটা সেটা পূরণ করতে হবে। এখন এই ৪০টি শিক্ষা প্রতিষ্ঠান যে আপনি পছন্দ করবেন তারও কিছু ভাগ রয়েছে। যেমন আমি যদি আপনাকে বলি, এই ৪০টি শিক্ষা প্রতিষ্ঠানে আমরা আর পরে আরও আলোচনা করব শেষ মুহূর্তে, তবে একটু বলে রাখি, সেটা হচ্ছে এই ৪০টি শিক্ষা প্রতিষ্ঠান আপনি সর্বোচ্চ অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখন ৪০টি প্রতিষ্ঠান করার পরে আপনার মনে হচ্ছে যে আপনার নম্বর কম, আপনি বাংলাদেশের অন্য অন্য শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেও অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন, সেক্ষেত্রে এখানে ইএস নামে YES নামে একটা আপনি বাটন পাবেন। এই ইএস বাটনে যদি আপনি ক্লিক দেন তাহলে কি হবে, এই ৪০টি তো থাকছে, পুরো বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠানে আপনার মেধাক্রম যাচাই বাছাই করে কিন্তু আপনাকে নিয়োগ দেওয়া হতে পারে। এটা একটা অপশন। আর যদি মনে করেন যে আসলে আপনি এখানে যদি নো দেন, এখানে নো একটা অপশন রয়েছে, তাহলে হবে কি, সেক্ষেত্রে আপনার এই 40টির মধ্যেই আপনাকে যাচাই বাছাই করে আপনাকে নিয়োগ সুপারিশ করা হবে। এটা হচ্ছে একটা পার্ট। এরপরে আসি ইন্ডেক্সধারীদের ক্ষেত্রে। আচ্ছা, তার পূর্বে আরেকটু কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে যখন আপনি এই ফর্মটা পূরণ করবেন তখনই কিন্তু আপনি পুলিশ ভেরিফিকেশনের যে তথ্যগুলো এগুলো কিন্তু আপনাকে দিতে হবে। অর্থাৎ পুলিশ ভেরিফিকেশনের নিমিত্তে যে ফর্মটি, সে ফর্মটি আপনাকে খুব সতর্কতার সহিত পূরণ করতে হবে। আপনি দেখা যাচ্ছে যে নিয়োগ সুপারিশ আপনি পেয়েছেন, বাট পুলিশ ভেরিফিকেশন ফর্মে আপনি সমস্যা করেছেন, পুলিশ এসে আপনাকে খুঁজে পায়নি, আপনার নামে একটা ব্যাড রিপোর্ট দিয়ে যাচ্ছে, এ ধরনের কিন্তু ঘটনা ঘটতে পারে। সে কারণে এই ফর্মটিও খুব সাবধানে আপনি পূরণ করার চেষ্টা করবেন। এরপরে আসি যারা ইন্ডেক্সধারী রয়েছেন তাদের ক্ষেত্রে করণীয় কি। আপনারা যারা ইন্ডেক্সধারী রয়েছেন, অর্থাৎ অলরেডি আপনারা চাকরি করছেন কোনো না কোনো প্রতিষ্ঠানে, তাদের ক্ষেত্রে আপনি যদি স্কুল পর্যায়ে চাকরি করেন, যে পদে রয়েছেন তার চেয়ে নিম্নের পদ বা উচ্চ পদে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। সিমিলার ক্যাটাগরিতে যদি আপনি কলেজ পর্যায়ে চাকরি করেন তার চেয়ে নিচের পদ বা উপরের পদে আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন, বাট সেম পদে স্কুলে এবং কলেজ উভয়ের ক্ষেত্রে কখনোই কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন না। যদিও আপনি অ্যাপ্লিকেশন করেন, এই অ্যাপ্লিকেশনটি আপনার বাতিল হয়ে যাবে। এখানকার আপনার অ্যাপ্লিকেশন বাতিলে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে। আমরা অনেকেই অনেক ধরনের চালাকি করি, যেমন মহিলা বিদ্যালয় বা মহিলা কলেজে আমরা পূর্বের যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সেগুলোতে আমরা দেখেছি যে একটা মহিলা কলেজ, সেখানে একজন পুরুষ শিক্ষক অ্যাপ্লিকেশন করেছে, অর্থাৎ ওখানে পুরুষ শিক্ষকদের কোনো পদ নাই, তারপরে অ্যাপ্লিকেশন করেছে। আসলে এই যে সমস্যাগুলো, এগুলো ntrca এরও যে সফটওয়্যারটা, সে সফটওয়্যার আপডেটের কিছু সমস্যা ছিল। এবারে কিন্তু স্পষ্ট বলে দিয়েছে যে আসলে এই কাজগুলো করা যাবে না। যদি আপনি করেন সেক্ষেত্রে আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, আপনার অ্যাপ্লিকেশন তো বাতিল করা হবেই এবং আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এবং পরবর্তীতে এমনও হতে পারে যে ntrca এর নিয়োগ পরীক্ষাগুলোতে আপনি কখনোই আবেদনও করতে পারবেন না। এটা কিন্তু কঠোর ভাষায় এখানে এই ষষ্ঠ নিয়োগ সুপারিশে স্পষ্টভাবে বলে দেওয়া আছে। এখানে কি কি ধরনের ঘটনাগুলো ঘটে, মহিলা স্কুল বা কলেজ রয়েছে, এখানে একজন পুরুষ শিক্ষক এখানে অ্যাপ্লিকেশন করেছেন, এ ধরনের একটা ঘটনা ঘটে। এরপরে বিশেষ করে এই ঘটনাটা ঘটে শারীরিক শিক্ষা পদের ক্ষেত্রে। এরপরে একটা ধর্মীয় পদ, যেমন হচ্ছে ইসলাম ধর্ম সম্পর্কে টিচার নেওয়া হবে, এখানে একজন হিন্দু ধর্ম অবলম্বী বা অন্য ধর্ম অবলম্বী এখানে অ্যাপ্লিকেশন করেছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার একই ঘটনা ঘটবে, অর্থাৎ আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং এমনকি পরবর্তীতে আপনি এই ntrca এর পদ সম্পর্কিত যে পরীক্ষা সম্পর্কিত পরীক্ষাগুলোতে অংশগ্রহণ করতে পারবেন না। আপনার এই যে ই অ্যাপ্লিকেশন, এটাকে কিন্তু ৬ষ্ঠ নিয়োগ সুপারিশে কিন্তু এই অ্যাপ্লিকেশনটাকে ই অ্যাপ্লিকেশন বলা হচ্ছে, অন্য অন্য অ্যাপ্লিকেশনগুলোকে কিন্তু এই অ্যাপ্লিকেশন বলা হয়নি। তো এই ই অ্যাপ্লিকেশন যেহেতু আপনি পূরণ করছেন, আপনাকে খুব ঠান্ডা মাথায় সাবধানে আপনাকে পূরণ করতে হবে, কারণ একবার যদি আপনি সাবমিট করেন তাহলে কিন্তু এটা আবার এডিট করার কোনো সুযোগ থাকবে না। এরপরে আমরা আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা, সেটা হচ্ছে চয়েসের ক্ষেত্রে। আমি যদি আপনাদেরকে চয়েস লিস্টের ক্ষেত্রে বলি, এইটা কিন্তু আমাদের আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, চয়েস লিস্ট। ntrca এর এই ৬ষ্ঠ নিয়োগ সুপারিশে যে আপনি অ্যাপ্লিকেশন করবেন, চয়েস লিস্ট। দেখুন, চয়েস লিস্টগুলো আসলে আপনার নম্বরের ভিত্তিতে হতে হবে। প্রথম টপিকস হচ্ছে চয়েস লিস্টগুলো আপনার নম্বরের ভিত্তিতে হতে হবে। দেখুন, আমাদের এখানে তিন ধরনের নম্বর রয়েছে। একটা হচ্ছে বেশি নম্বর, বেশি নম্বর। এই বেশি নম্বর বলতে আসলে আমি কোনটাকে বোঝাচ্ছি? বেশি নম্বর বলতে এটা আসলে সাবজেক্ট ভিত্তিক হয়। যেমন বাংলাতে সর্বোচ্চ নম্বর যত হবে, ম্যাথমেটিক্সে কিন্তু সর্বোচ্চ নম্বর তার চেয়ে অনেক বেশি হবে। ধরুন ইংলিশে সর্বোচ্চ নম্বর যত হবে, তার চেয়ে কিন্তু ম্যাথমেটিক্সের সর্বোচ্চ নম্বর আরও বেশি হবে। তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো আপনারা যে যে সাবজেক্টে রয়েছেন, কারণ এখানে তো অনেকগুলো সাবজেক্ট রয়েছে, সবগুলো সাবজেক্ট আমার পক্ষে আসলে ইন্ডিভিজুয়ালি করে বলা পসিবল না। আমি এখানে জাস্ট তিনটা ক্যাটাগরিতে ভাগ করে নিচ্ছি। একটা হচ্ছে বেশি নম্বর, আপনি ধরেন ম্যাথমেটিক্সে আপনি উত্তীর্ণ হয়েছেন, ম্যাথমেটিক্সে আপনার 90 বা 95 নম্বর রয়েছে, এটা কিন্তু ম্যাথমেটিক্সের জন্য বেশি নম্বর। আপনি তো বুঝতেই পারতেছেন যে আসলে এই নম্বরটা আপনার বেশি। আর একজন ম্যাথমেটিক্সে 45 নম্বর পেয়েছে বা 42 নম্বর পেয়েছে, এ ধরনেরও কিন্তু আছে। এটা হচ্ছে একদম কম নম্বর। আর 60 বা 65 যে নম্বরটা বা 55 যে নম্বরটা, এই নম্বরটা অর্থাৎ হচ্ছে 60 থেকে 70-এর ভিতরে বা 80-র ভিতরে যে নম্বরটা ম্যাথমেটিক্সে, এটা হচ্ছে মিডল ক্লাসের একটা নম্বর। এবং 40 থেকে 60 পর্যন্ত এটা হচ্ছে লয়ার ক্লাসের একটা নম্বর। এবং আপনার হচ্ছে 70 থেকে বা 80 থেকে 90 বা 95, এই যে নম্বরগুলো, এই নম্বরগুলো কিন্তু হচ্ছে হাই ক্লাস নম্বর আর কি। তো আশা করি বুঝতে পেরেছেন। আমি ম্যাথমেটিক্স দিয়ে জাস্ট এক্সাম্পলটা দিয়ে দিলাম। বেশি নম্বর আছে, একটা হচ্ছে মাঝারি নম্বর রয়েছে, মাঝারি নম্বর বা মিডল ক্লাস নম্বর যেটা এটাকে বলা হয়। মাঝারি শব্দটা আসলে যায় না, তারপর আমি ইউজ করছি এখানে। এরপর হচ্ছে কম নম্বর একটা রয়েছে, কম নম্বর রয়েছে। এখানে কম নম্বর, বেশি নম্বর বা মাঝারি নম্বর, এটা আসলে খুবই ইফেক্টিভ একটা প্রভাব ফেলবে এই চয়েস লিস্টের ক্ষেত্রে। এখন কথা হচ্ছে এই ntrca এর সাবজেক্ট পেতে হলে এই তিনটা বিষয় আপনাকে খুবই মনোযোগ দিয়ে দেখতে হবে। যারা বেশি নম্বর পেয়েছেন, আচ্ছা চয়েস লিস্টের ক্ষেত্রে আপনারা আর একটা বিষয় মাথায় রাখবেন, সেটা হচ্ছে ট্রান্সফার সিস্টেম, ট্রান্সফার পদ্ধতি। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনারা যারা চাকরি পাননি তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ না, যখন আপনি চাকরিটি পাবেন তখন এই বিষয়টা আপনার ক্ষেত্রে প্রথমে চলে আসবে। ধরুন আপনার বাসা গাইবান্ধা, আপনাকে দেয়া হলো সিলেটে। এই যে আপনি সিলেটে পাচ্ছেন, এখন কথা হচ্ছে দুইটা উপায়ে আপনি সিলেটে পোস্টটি পেতে পারেন। একটা হচ্ছে আপনি না বুঝে আপনি সিলেটে দরখাস্ত করেছেন, অর্থাৎ আপনার মনে ভয় ছিল যে আসলে গাইবান্ধায় বা উত্তরবঙ্গে আপনি পাবেন কিনা, এই সংশয় থেকে, কারণ আপনার চাকরিটা খুবই প্রয়োজন ছিল, এই সংশয় থেকে আপনি সিলেট বা চিটাগংয়ে আপনি অ্যাপ্লিকেশন করেছেন। এটা হচ্ছে একটা পার্ট। এখন কথা হচ্ছে আপনাকে সিলেট বা চিটাগংয়ে দেওয়া হয়েছে, আপনি এখানে সাবজেক্ট পেয়েছেন। চাকরি যখন হবে, হওয়ার পরে এই বাসা থেকে যখন আপনি সিলেট বা চিটাগংয়ে যাবেন তখন কিন্তু আপনার আর চাকরি করার ইচ্ছা থাকবে না। প্রথমে হয়তো বা দুই একদিন খুব ভালোভাবে যাওয়া আসা করবেন, তারপরে আস্তে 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 এই যে ভীতিগুলো এটা আপনার চলে আসবে, অর্থাৎ আপনার চাকরি করার এখানে মন মানসিকতাটাই টিকবে না। আবার অনেকে আছে ফ্লুয়েন্টলি চাকরি করতে পারে, আসলে ব্যক্তি ভেদে আসলে এই বিষয়টা ঘটে। যেহেতু ntrca অদ্যবধি এই ট্রান্সফার পদ্ধতিটি চালু করেনি, অর্থাৎ এক ডিস্ট্রিক্ট থেকে অন্য ডিস্ট্রিক্টে বা এক বিভাগ থেকে অন্য বিভাগে বা বাংলাদেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে এই ট্রান্সফার সিস্টেমটি চালু করেনি, সুতরাং আপনাকে অবশ্যই এটা মাথায় রাখতে হবে। আপনি অন্য ডিস্ট্রিক্টে গিয়ে চাকরি করতে পারবেন কিনা, নিজের এলাকায় চাকরি করতে কেমন আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন, এই যে বিষয়টি। আর আপনার নম্বর কেমন, নম্বর যদি বেশি হয় আপনার, সেক্ষেত্রে কিন্তু নিজ এলাকায় বা নিজ জেলায় আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখন কথা হচ্ছে আপনার নিজ জেলায় কতগুলো পোস্ট ফাঁকা আছে অবশ্যই আপনাকে সেটা জানতে হবে। ntrca এর ওয়েবসাইটে কিন্তু আপনি এটা পাবেন, বিভিন্নভাবে আপনি এটা খোঁজ নিতে পারেন। যেমন ধরুন আপনি বাসা যদি গাইবান্ধায় হয়, সেক্ষেত্রে গাইবান্ধা অঞ্চলে আপনার ধরুন সাবজেক্ট হচ্ছে ম্যাথ, তাহলে গাইবান্ধা অঞ্চলে ম্যাথমেটিক্সের কতগুলো পোস্ট ফাঁকা রয়েছে এবং কোন কোন প্রতিষ্ঠানগুলো ফাঁকা রয়েছে, এই দুইটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া ওই প্রতিষ্ঠানগুলোর ভৌগোলিক অবস্থানটা কোথায়, অর্থাৎ এখানে অবস্থানগুলো আসলে একটা জেলা পর্যায়ে হয় প্রতিষ্ঠানগুলো, যেটা হয় সদর, একটা হচ্ছে জেলা, আপনার হচ্ছে থানা পর্যায়, আর একটা হচ্ছে গ্রাম পর্যায়ে।
এই পজিশনটা কিন্তু আপনাদের যে প্রতিষ্ঠানে অ্যাপ্লিকেশন করবেন অবশ্যই আপনার এই পজিশনটা জানতে হবে। আপনার যদি বেশি নম্বর হয় সেক্ষেত্রে আপনি সদরে চয়েস দেওয়ার চেষ্টা করবেন সর্বদাই, কারণ আপনার যদি এখানে বেশি নম্বর থাকে সেক্ষেত্রে যদি আপনি সদর চয়েস না দেন, আপনাকে দেখা গেল একটা মফস্বল এলাকায় দেওয়া হলো, তাহলে কিন্তু আপনার এই যে বেশি নম্বর সেটার কদরটা আপনি পেলেন না। আর আপনার যদি বেশি নম্বর থাকে এবং আপনি এই যে এখানে ইয়েস বাটনে 40টা চয়েস দেওয়ার পরেও যদি আপনি ইয়েস বাটনে ক্লিক দিয়ে রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য খুবই ভালো একটা ডিসিশন। কারণ এই ntrca যে সফটওয়্যারটা, এটা কিন্তু নির্বাচন করা হয়েছে এভাবে যে আপনার নম্বরের ভিত্তিতে, অর্থাৎ আপনার প্রতিষ্ঠানগুলো, আপনার নম্বর দেখা যাচ্ছে 90 আছে, 90 নম্বর তো হচ্ছে অবশ্যই সদরের ভিতরে হবে, কোনো না কোনো প্রতিষ্ঠান, কোনো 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 জেলার সদরের ভিতরেই কিন্তু হবে, কখনোই কিন্তু মফস্বল এলাকায় এত নম্বর দেবে না, ভিতরেই রাখার চেষ্টা করবে। এভাবেই কিন্তু এই সফটওয়্যারটা জেনারেট করা। সুতরাং যাদের বেশি নম্বর, আমি বলবো সর্বদাই সদর, আপনার এলাকা হোক বা বাইরের এলাকা হোক, যেখানেই হোক, সদরের প্রতিষ্ঠানগুলো ইয়ে করার চেষ্টা করবেন এবং নিজের এলাকায় করার চেষ্টা করবেন। এছাড়া 40টা প্রতিষ্ঠান তো আপনি দেবেনই, দেওয়ার পরে ইয়েস বাটনে ক্লিক দিয়ে রাখবেন, তাতে আপনার কখনো এখানে ভুল ভ্রান্তি হওয়ার কোনো চান্স থাকবে না বা আপনার কখনো পরবর্তীতে আফসোস করতে হবে না। এবারে মাঝারি নম্বরের ক্ষেত্রে যদি আসি, মাঝারি নম্বরের ক্ষেত্রে আপনার নম্বরের কোয়ালিটির উপর ডিপেন্ড করবে। আপনি যদি ধরুন ইতিহাসের স্টুডেন্ট বা হচ্ছে আপনার বাংলার স্টুডেন্ট, সেক্ষেত্রে মাঝারি নম্বরটা কেমন হতে পারে সেই অনুপাতে আপনাকে আসলে চয়েসটা এখানে দিতে হবে। তারপরে ধরুন কম নম্বর, কম নম্বরের ক্ষেত্রে আপনারা যারা কম নম্বর নিয়ে পাশ করেছেন, আপনাদের যে এখানে চাকরি হবে না এমনটা না, আপনাদেরও চাকরি হবে, এখানে সবারই চাকরি হওয়ার একটা সমূহ সম্ভাবনা রয়েছে। জাস্ট টেকনিকগুলো অবলম্বন করতে হবে। আমি যে টেকনিকগুলো বলছি এই টেকনিকগুলো খুব মনোযোগ সহিত অবলম্বন করতে হবে। কম নম্বরের ক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনি 40টা, আপনার এলাকার 40টা দেন আপনি, তাতে প্রবলেম নাই, এবং ওখানে ইয়েস বাটনে অন করে দেন। ওকে, ইয়েস বাটনে অন করে দিয়ে আপনি রাখেন, দেখবেন যে আপনার চাকরি হয়ে যাবে, অবশ্যই চাকরি হয়ে যাবে। আর আপনি এখানে চেষ্টা করবেন যে আসলে মফস্বল এলাকাগুলো আপনি টার্গেটে রাখার চেষ্টা করবেন। আর যদি আপনি ইয়েস বাটনে ক্লিক দিয়ে রাখেন, সেক্ষেত্রে তো আপনার অটো এটা আপনাকে সার্চ করা হবে। ওকে, সুতরাং এই কম নম্বর নিয়ে টেনশনের কোনো কারণ নাই। এই হচ্ছে আমাদের চয়েসের ক্ষেত্রে যে সাবধানতা। আর একটা বিষয়, যারা বেশি নম্বর বা মাঝারি নম্বর রয়েছেন তাদের ক্ষেত্রে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে প্রতিষ্ঠানগুলোতে আপনারা অ্যাপ্লিকেশন করবেন, আমাদের অনলাইনে বিভিন্ন ধরনের ওয়েবসাইট রয়েছে। এই ওয়েবসাইটগুলো থেকে আপনি যে প্রতিষ্ঠানগুলোতে অ্যাপ্লিকেশন করবেন সেই প্রতিষ্ঠানগুলোর আসলে প্রিভিয়াস ইয়ারে এসএসসি পরীক্ষার্থী কতজন ছিল, বা তার প্রতিষ্ঠানটির অবস্থান কেমন, এই বিষয়গুলো কিন্তু আপনি অনলাইন থেকে জানতে পারবেন। এই বিষয়গুলো জেনে কিন্তু আপনি আসলে এই 40টা অ্যাটলিস্ট আপনি সিলেক্ট করবেন। তার পরবর্তীতে যে ইয়েস বাটনে নক করলে পুরো বাংলাদেশের যে কোনো একটিতে আপনার অবশ্যই হবে। এখন সাবজেক্টের বিষয়, এখন বিষয়টা হচ্ছে যারা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথস, বায়োলজি এবং ইংলিশ এবং ধরুন কম্পিউটার সায়েন্স, তারপর হচ্ছে আপনার ব্যবসায় শিক্ষা, অর্থাৎ প্রাইভেট ভিত্তিক যে সাবজেক্টগুলো রয়েছে, যারা এই সাবজেক্টগুলো নিয়ে পাশ করেছেন তাদের ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন এই সদর এলাকায় তারা অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে, এবং ইয়েস বাটনটা অবশ্যই অন করে দেবেন চাকরির যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে। এখন আমরা এইখানে এই যে 60,521 জন আছে এবং পূর্বের হয়তো বা কিছু আছে, সব মিলে আমরা 70,000 বা এ ধরনের আমি স্টুডেন্ট ধরে নিচ্ছি। এই 70,000 স্টুডেন্টের মধ্যে এখানে দেখুন পদ কিন্তু 1,00,822 জন। এখন এই 70,000-এর মধ্যে দেখবেন এই অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করা এবং আপনার চূড়ান্ত রেজাল্ট দেওয়া, এর মধ্যে দেখবেন আরও অ্যাটলিস্ট 2 থেকে 3 হাজার স্টুডেন্ট কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করবে না। কারণটা হচ্ছে যারা বেশি নম্বর পাবে বা অনেকে আছে ভালো স্টুডেন্ট কিন্তু নিবন্ধনে ভালো প্রিপারেশন নেই, তারাও কিন্তু মাঝারি নম্বর পেতে পারেন, তারাও কিন্তু কম নম্বরও পেতে পারেন। অর্থাৎ তিনটা অপশনের মধ্যেই কিন্তু ভালো স্টুডেন্ট থাকবে। এই ভালো স্টুডেন্ট যারা, অনেকেরই সরকারি চাকরি হয়ে যাবে, অনেকেরই এখানে বা অন্যখানে, অর্থাৎ ntrca এর চেয়ে ভালো যে ডিপার্টমেন্টগুলো রয়েছে সেই ডিপার্টমেন্টে চাকরি হয়ে যাবে। সুতরাং এখান থেকে আমরা 2 থেকে 3 হাজার স্টুডেন্ট ওমিট হবে, এটা আমরা অনায়াসে বলতে পারি। তো আপনাদের সকলের শুভকামনা থাকলো আমার পক্ষ থেকে, এবং আপনারা কে কত নম্বর পেয়ে অ্যাপ্লিকেশন করছেন, যদি অ্যাপ্লিকেশন করতে কারো কোনো প্রবলেম হয় অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করার চেষ্টা করবেন। আমি যথেষ্ট চেষ্টা করব আপনাদেরকে হেল্প করার জন্য। আপনাদের আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।